হংকং থেকে রয়টার্স জানাচ্ছে, চীনের বৃহৎ সামরিক শিল্প প্রতিষ্ঠানগুলোর রাজস্ব গত বছর উল্লেখযোগ্যভাবে কমেছে। গবেষণায় বলা হয়েছে, দুর্নীতি দমন অভিযান এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বরখাস্তের ফলে বহু অস্ত্র চুক্তি ও ক্রয় প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার প্রভাব পড়ে সামগ্রিক আয়ের ওপর। এই পরিস্থিতি বৈশ্বিক প্রবণতার সঙ্গে সম্পূর্ণ বিপরীত, কারণ ইউক্রেন যুদ্ধ, গাজা সংঘাত এবং বাড়তে থাকা আঞ্চলিক উত্তেজনার কারণে বিশ্বব্যাপী বড় অস্ত্র কোম্পানিগুলোর আয় দ্রুত বেড়েছে। এই তথ্য উঠে এসেছে সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute এর সর্বশেষ প্রতিবেদনে। গবেষণা বলছে, যেখানে বিশ্বব্যাপী সামরিক ব্যয় ও অস্ত্র কেনাবেচা বাড়ছে, সেখানে চীনের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি তাদের প্রতিরক্ষা শিল্পের বৃদ্ধিকে পিছিয়ে দিচ্ছে।